হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে দুধ সেমাই। আমাদের দেশে খুবই ঐতিহ্যবাহী আর খুবই জনপ্রিয় পুরনো একটি ঈদ ডেজার্ট হচ্ছে দুধ সেমাই। শুধু ঈদ নয়, নানা রকমের অকেশন বা উৎসব, অতিথি আপ্যায়নে এই দুধ সেমাইয়ের খুবই প্রচলন রয়েছে। আর এই রান্নাটা আমরা সবাই কম বেশি জানি, তবু অনেকেরই আছে এই দুধ সেমাইটা রান্নার পর ঘন হয়ে যায় বা পাতলা হয়ে যায়, ঠিকঠাক পারফেক্ট রেশিওতে থাকে না। তাই আজকে আমি খুবই সহজভাবে দুধ সেমাই রান্নাটা করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে এই দুধ সেমাই রান্নাটা করতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে আমি এখানে কাপ মেপে এক কাপ সেমাই নিয়েছি আজকে এই দুধ সেমাইটা রান্না করার জন্য। অনেক প্যাকেটে একশো গ্রাম বা দুশো গ্রামের মতো সেমাই থাকে, তবে সেটা যেভাবেই থাক না কেন সেমাইটা রান্নার পূর্বে মেপে নিলে ভালো হয়। আমি এখানে সেমাইটা ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এরপর কাপ মেপে আমি এক কাপ সেমাই নিয়েছি। সেমাইটা রান্নার পূর্বে এভাবে ছোট ছোট করে ভেঙে নিলে রান্না করতে সুবিধা হয় আর খেতেও ভালো হয়। এখন আমি সেমাইটা ভেজে নেব। এর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। আজকে আমি এখানে ঘিটা ব্যবহার করব না, কারণ সেমাইটা রান্না করার পর যখন ঠান্ডা করে ফ্রিজে রাখবো তখন উপর থেকে জমাট বেঁধে যাবে। তবে আপনাদের পছন্দ হলে আপনারা ঘিটা দিয়ে এটা ভেজে নিতে পারেন। তেলটা যখন গরম হবে তখনই দিয়ে দেবো আমি সেমাইটা। এখন চুলার তাপটা লো মিডিয়ামে রেখে সেমাইটা খুব ভালো করে সময় নিয়ে ভেজে নেব, হালকা ব্রাউন কালার না আসা পর্যন্ত। এই তো সেমাইটা আমি খুব ভালো করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই তো দেখুন সেমাইটা ব্রাউন কালার চলে আসছে। তবে খেয়াল রাখতে হবে সেমাইটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু রান্নার পর সেমাইটা দেখতে ভালো লাগবে না। পোড়া সেমাইগুলো উপরে কালো কালো ভেসে উঠবে, তখন কিন্তু খেতেও ভালো লাগবে না। সেমাইটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই সেমাইটা আমি রান্না করে নিব। তো এখন একই প্যানে আমি নিয়ে নিচ্ছি পাঁচ কাপ লিকুইড দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধটা ব্যবহার করতেছি, এতে সেমাইয়ের টেস্টটা খুব ভালো আসবে। যে দুধটা থেকে সরটা তুলে নেওয়া হয় না সেটাই হচ্ছে ফুল ক্রিম দুধ। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ গুঁড়া দুধ। পারফেক্ট দুধ সেমাইয়ের জন্য দুধের পরিমাণটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। আমি এখানে পাঁচ কাপ দুধ নিয়েছি, কারণ এখানে আমি গুঁড়া দুধটা ব্যবহার করেছি সেই জন্য। তবে এখানে যদি আপনারা কোনো প্রকার গুঁড়া দুধ বা কনডেন্স মিল্কটা ব্যবহার না করতে চান সেক্ষেত্রে আপনারা ঘন লিকুইড দুধটা একটু বাড়িয়ে দিবেন। এবার এখানেও দিয়ে দিচ্ছি সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারের লবণটা দিলে টেস্টটা খুব ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি এখানে এক কাপ চিনি। এই এক কাপ চিনিতে কিন্তু এখানে পারফেক্টভাবে মিষ্টিটা হবে, তবে আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী। এবারে সেমাই থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরা দারচিনি, আর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। আর এই তিনটা এলাচের কিন্তু আমি একটা ফাটিয়ে দিয়েছি। এবারে দুধের সাথে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে আমি জাল দিয়ে ঘন করে নিব। আর হাফ কাপ বা এক কাপের মতো দুধটা আমি কমিয়ে নিব জাল দিয়ে।
তো এই দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি আর একটু কমিয়েও নিয়েছি। এবার এই পর্যায়ে যে সেমাইটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দুধের সাথে সেমাইটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখে তিন থেকে চার মিনিট এটা রান্না করে নিব। এই সেমাইটা রান্না করতে কিন্তু তেমন একটা সময়ও লাগবে না। আমি তিন থেকে চার মিনিট সেমাইটা রান্না করে নিয়েছি আর খুব সুন্দরভাবে এটা বলক তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারবেন। এখানে ইচ্ছে করলে আপনারা চীনা বাদামটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এগুলো সব কিছু দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে আবারও জাল করে নিচ্ছি। এখন আর এই সেমাইটা বেশিক্ষণ রান্না করব না, এক মিনিটের মতো রান্না করে তুলে নেব। এই তো সেমাইটা রান্না হয়ে গেছে। এবার সেমাইয়ের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এমন পাতলা থাকা অবস্থাতেই নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ঘন করলে কিন্তু ঠান্ডা হয়ে আরো ঘন হয়ে যাবে, তখন কিন্তু এই সেমাইটা খেতে ভালো লাগবে না। এবার একটু কাছ থেকে আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এমন ঘনত্ব থাকা অবস্থাতেই কিন্তু এই সেমাইটা নামিয়ে নিতে হবে। সেমাইটা আমার হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো সেমাইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তারপর কিন্তু এটা পারফেক্ট ঘনত্বে আছে। এই সেমাইটা কিন্তু খুব পাতলা বা অনেক বেশি ঘন হয়নি, একদম ঠিকঠাক আছে। আর খেতে হয়েছে মাশাআল্লাহ অনেক দারুণ টেস্টি। আজকে যে পরিমাপে আমি সেমাইটা রান্না করেছি, এভাবে রান্না করলে যে কেউ এই সেমাইটা রান্না করে নিতে পারবেন। এবার উপর থেকে আমি আমার পছন্দ মতো বাদাম কিশমিশ দিয়ে গার্নিশ করে নিচ্ছি। তবে আপনারা পরিবেশন করার আগে আপনাদের পছন্দ মতো বাদাম কিশমিশ দিয়ে এটা পরিবেশন করে নেবেন। এই সেমাইটা যদি নর্মাল ফ্রিজে ঠান্ডা করে খাওয়া হয় তাহলে কিন্তু খেতে আরও দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা, আমার আজকের এই দুধ সেমাই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।